21,000 টাকা। খেয়াল করেন ভিউয়ার্স, প্রত্যেকটা টিভি 20,500।
আপনার ভিডিও দেখে আসলে 20,500 টাকা। ফেয়ারফিল্ড ভয়েস আছে, রিমোট ছাড়াও কাজ করবে, ভিডিও কলে কথা বলবেন, 2 জিবি র্যাম আছে, 32 জিবি রোম আছে। এক কথায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
41,900 করতে পারবেন।
এমনকি ডাবল রিমোট, একটা স্মার্ট রিমোট, একটা ভয়েস রিমোট।
আচ্ছা
ভাই, 2 বছর ফুলি পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর এইটা ছাড়াও এই যে দেখেন মিডিয়ার 1 টন আছে, এটা ইনভার্টার, যারা মিডিয়ার 1 টন ইনভার্টার নেবে।
আচ্ছা, এক টন কত ভাইয়া মিডিয়া? ভিউয়ার্স, রয়েছে আমরা আজলান মার্টে, আমাদের সাথে রয়েছে বিশ্ববিখ্যাত পরিচিত সবার সোহাগ ভাই। সোহাগ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
ইনশাল্লাহ আমি ভালো। সোহাগ ভাই, অনেক দিন পরে চলে আসলাম আবারও আজলান মার্টে। টিভির অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি, এখনো কি আপনাদের সেই ধরনের ধামাকা অফার চলছে কিনা ভাইয়া?
আগের থেকে বেশি চলছে।
আগের চেয়ে বেশি চলছে?
হ্যাঁ,
আচ্ছা, সবকিছু সম্পর্কে আমরা একটু জানবো, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিব।
অ্যাড্রেস ঢাকা মিরপুর 2, 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাত রোডের অপোজিটে 275/1 নম্বর প্লট।
ওকে, তো আজকে আমাদেরকে কি কি ব্র্যান্ডের টিভি আপনি দেখাচ্ছেন সোহাগ ভাই?
আজকে ফার্স্টে আমরা ভীষণ দেখাবো, পরে হায়ার দেখাবো, এরপরে আছে যমুনা। এটা ছাড়াও আজলান মার্ট যেহেতু চাইনিজ প্রোডাক্টের ইম্পোর্টার, চাইনিজের হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, তো আজকে ফার্স্টে আমরা কোন টিভিটা দেখবো তাহলে?
ফার্স্টে বাংলাদেশের সব থেকে popular TV vision RN1 Galaxy Pro, এবং এটাই বাংলাদেশের প্রথম গুগল টিভি রয়েছে।
হুম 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 হুম
কিন্তু এটা 2 GB RAM, 32 GB ROM, huge space.
okay,
এটা ছাড়াও ডলবি সাউন্ড থেকে শুরু করে 4K resolution সব কিছু আছে। চাইলে এটা দিয়ে ভিডিও কলে কথাও বলতে পারবে।
ভিডিও কলে কথা বলা যাবে চাইলে।
হ্যাঁ, একটা ওয়েব ক্যামেরা ইউজ করলে ভিডিও কলে কথা বলা পসিবল এই টিভিটা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এমআরপি প্রাইস আছে 49,900 টাকা,
49,900 টাকা টিভি আজলান মার্ট থেকে নিলে কত ভাই?
38,000 টাকা, 12,000 টাকা ডিসকাউন্ট।
আর একটু কমায় দেন,
ShohaG অফিসিয়ালের ভিডিও দেখে আসলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 37,000 টাকা ফিক্সড।
12,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। আচ্ছা, তাহলে আচ্ছা, হুম হুম
37,000 টাকায় এই টিভি নিয়ে যাবে। আর এইটা ছাড়াও সামনে যেহেতু ঈদুল আজহা চলে আসছে, ঈদুল আজহা উপলক্ষে আজলান মার্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে যে কোনো ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স পারচেস করলেই প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজটা পাবে ফুললি গিফট।
জি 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 জি। আচ্ছা, আজলান মার্টে যারা টিভি কিনবেন, এই যে সবসময় কিন্তু ভাইয়ারা এই অফারটা দেয়, একটা জায়নামাজ দিয়ে দেয়, এটা কিন্তু খুবই ভালো লাগে। আমি যখন ভিডিও করি আমারও ভালো লাগে, আশা করি আপনারা যখন টিভি কিনেন আপনাদেরও আসলে খুব খুশি লাগে এরকম একটা জায়নামাজ দিলে। আচ্ছা, টিভির সাথে একটা জায়নামাজ, সব কিছুর সাথে একটা জায়নামাজ ফ্রি।
জি ভাইয়া,
ওকে, তারপরে ভাই কি দেখবো আমরা?
তারপরে ভাইয়া আমরা এই টিভিটা দেখবো।
আচ্ছা, চমৎকার আরেকটা টিভি দেখি এটা।
এইটা 40 inch television, 43 GS infinity model, infinity display, কোনো বর্ডার নেই, ফুল স্ক্রিন পেয়ে যাচ্ছে।
হুম হুম
1920 x 1080p full HD resolution, Google Assistant, Google certified, Google Play Store, Chromecast, built in থেকে শুরু করে এভরিথিং অল অপশন রয়েছে এটাতে। 4 বছর official warranty and all Bangladesh home service আছে।
ওকে,
এমআরপি প্রাইস আছে 38,500 টাকা।
38,500 টাকা, এটা এমআরপি প্রাইস।
জি ভাইয়া,
আপনাদের প্রাইসটা কত?
আমাদের প্রাইস মাত্র 29,900 টাকা।
জি, 29,900 টাকা, মানে 38,000 থেকে সোজা 29,000 চলে আসে, 29,900।
আর ভাই 8,600 টাকা ডিসকাউন্ট। এরই নাম Azlan Mart, all Bangladesh challenge price এই প্রোডাক্ট দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো 29,900। ওকে, তারপর ভাইয়া?
এরপর হচ্ছে 32 ইঞ্চি E20S, এইটা হচ্ছে 32-এর আরও একটি স্মার্ট টিভি। এটাও কিন্তু রিমোট ভয়েস টেলিভিশন পেয়ে যাচ্ছেন এটাতে।
হুম হুম আচ্ছা,
এটা Dolby sound system, Chromecast built in, everything all option পেয়ে যাচ্ছেন। এইচডি রেডি রেজুলেশন সহ যা কিছু একটা টেলিভিশন আশা করা যায় তার থেকে বেশি পাবেন।
হুম হুম তার থেকে বেশি আছে এটার মধ্যে।
হ্যাঁ, এমআরপি প্রাইস আছে 29,500 টাকা।
ওকে, 29,500 MRP price.
MRP
আচ্ছা, আর আপনাদের কাছ থেকে নিলে 21,000 টাকা।
21,000 টাকা।
খেয়াল করেন ভিউয়ার্স, প্রত্যেকটা টিভি 20,500।
আপনার ভিডিও দেখে আসলে 20,500 টাকা।
ওয়াও, প্রত্যেকটা টিভিতে কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে। হ্যাঁ, সো এটা একটু খেয়াল রাখেন, এবং বড় অঙ্কের একটা ডিসকাউন্ট থাকছে। আচ্ছা ভাই, এই এত ডিসকাউন্টের পরে অনেক কাস্টমার চিন্তা করতে পারে, ভাই এত ডিসকাউন্ট দেয়, টিভিগুলো আসলে অরিজিনাল তো?
এটা শতভাগ আস্থার সাথে আপনি আজলান মার্ট থেকে পারচেস করবেন। আজলান মার্টের ট্রেড লাইসেন্স আছে এখানে। আজলান মার্ট প্রত্যেকটি ব্র্যান্ডের হচ্ছে ডিলার, সেক্ষেত্রে fully authentic product, official warranty সহ পারচেস করবেন।
হুম হুম
প্রয়োজনে আপনি সরাসরি কোম্পানির হটলাইনে কল করে আজলান মার্টের নাম বলে ডিলার কিনা, অথেন্টিক প্রোডাক্ট কিনা আপনি যাচাই বাছাই করে প্রোডাক্ট পারচেস করবেন।
আচ্ছা, এই টিভিগুলোর আফটার সেল সার্ভিস কি আপনারা দিবেন না কোম্পানি দিবে?
আর ভাই অথেন্টিক প্রোডাক্ট কোম্পানি দিবে। আজলান মার্টের যে ডিস্ট্রিবিউটার মানে কোম্পানির একটা অংশ, কোম্পানির প্রোডাক্ট সেল করতেছে, আফটার সেল সার্ভিস মাদার্স কোম্পানি থেকে বের করবে।
আচ্ছা, তার মানে আপনি একটা ভিশন টিভি কিনলে সরাসরি কিন্তু কোম্পানি আপনাকে সার্ভিস, যত ধরনের সার্ভিস আছে প্রোভাইড করবে। ওকে, তারপরে ভাই কোন টিভিটা দেখবো আমরা?
ভিশনের 32 ইঞ্চি সব থেকে update TV, Google TV 32 40 infinity, Google Assistant, Google certified, Google Play Store সব কিছু আছে। এই টিভিতেও আপনি ক্যামেরা ইউজ করে ভিডিও কলে কথা বলতে পারবেন।
হুম হুম
ভয়েস কন্ট্রোল আছে এটার সাথে পাবেন কিন্তু এটাতে ডলবি সাউন্ড। এমআরপি প্রাইস আছে 29,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 22,500 টাকা
22,500 টাকায় চমৎকার এই টিভিটা নিতে পারবেন।
বা 21,900 টাকা।
হ্যাঁ, 21,900।
হ্যাঁ, সাথে গিফট থাকবে।
আচ্ছা, সাথে গিফটও থাকবে। ওকে,
এরপরে আছে ফেয়ারফিল্ড ভয়েসের সব থেকে বড় টিভি ভিশন ব্র্যান্ডের 55 G3S Pro, যে হ্যাঁ, যে প্রফেশনাল গুগল পেয়ে যাচ্ছি, ট্রেডমার্ক অফ গুগল LLC দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা, 55 G3S Pro। ওকে,
দেখছেন গুগলের একটা অথেন্টিক প্রোডাক্ট এটা।
হুম
ফেয়ারফিল্ড ভয়েস আছে, রিমোট ছাড়াও কাজ করবে, ভিডিও কলে কথা বলবেন, 2 জিবি র্যাম আছে, 32 জিবি রোম আছে। এক কথায় সব থেকে আপডেট যে টেলিভিশন এটাকেই বলা হয়।
এটা কি বলা হয়? ওকে,
হ্যাঁ ভাই, এমআরপি প্রাইস আছে 84,400 টাকা,
84,400 টাকার টিভি আজলান মার্ট থেকে নিলে 62।
62,000 টাকা।
দেখেন 84,400 কোথায় আর 62,000 টাকা কোথায়।
আপনার ভিডিও দেখলে 61,000 টাকা।
61,000 টাকায় পেয়ে যাবেন 55 HD USD, হ্যাঁ 55 ইঞ্চির G3S Pro, এটা কিন্তু পেয়ে যাবেন।
কিন্তু ভাই একটা রিকোয়েস্ট আছে, এত কম দামে যে অডিয়েন্সকে দিচ্ছি, সো নিজে খাবেন কেন, সবার কাছেই শেয়ার করে দেন।
হ্যাঁ ভাইয়া বলেন না। জি,
সো ইউটিউব থেকে তো হয়তো আপনি শেয়ার করতে পারবেন না, তো ফেসবুক থেকে সবাই 10টা গ্রুপে, এমনকি একটা পার্সোনাল আইডিতে।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ। এবং আপনাদের বন্ধুরা যারা টিভি কিনতে চায়, ফ্যামিলি মেম্বার যারা টিভি কিনতে চায়, তাদের কাছে আপনারা কিন্তু এই ভিডিওটা পাঠিয়ে দিতে পারেন, শেয়ার করে।
রাইট। আর ভাই আমি তো একটা অফার দিচ্ছি, আপনি তো এখনো শুনলেনই না। এই ভিডিওটা ফেসবুক থেকে যে কিনা 20টা গ্রুপে শেয়ার দিবে এবং পার্সোনাল আইডিতে শেয়ার দিবে, তার জন্য থাকবে একটা গিফট আইটেম।
জি ভাই বলেন না। জি, হুম একটা গিটার থাকবেই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। সোহাগ ভাই, ভীষণ তো দেখলাম, এরপর আমরা কোন ব্র্যান্ড দেখবো?
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হায়ার, যেটা বিশ্বের 27টি কান্ট্রিতে অ্যাভেলেবেল, বাংলাদেশেও 28টি কান্ট্রি।
হায়ার।
আর হায়ারের পপুলারিটি প্রতিনিয়ত কিন্তু বাংলাদেশে বেড়েই যাচ্ছে। আর সেই হায়ার টিভি যারা খুঁজছে তাদের জন্য আজলান মার্ট।
রাইট রাইট।
ভাই, আজলান মার্টে এই দেখেন হায়ারের সব থেকে আপডেট টিভি আর সব থেকে পপুলার টিভি H43 P7 UX, Fairfield voice আছে, রিমোটেও ভয়েস আসছে, আছে কিন্তু এটা কিউএলইডি ডিসপ্লে।
হুম হুম হুম। আচ্ছা।
এইচকিউএলইডি বলতে হায়ার কিউএলইডি বোঝায়।
হুম
এইচডিআর রয়েছে, এমইএমসি অপারেটিং সিস্টেম সহ আপডেট সব কিছু রয়েছে। চাইলে এটাতে ভিডিও কল কথা বলাও পসিবল।
হুম হুম।
এভরিথিং একটা টিভিতে যা আশা করা যায় সেরকম সব কিছুই পাওয়া যায়।
আচ্ছা,
ভাই, এমআরপি প্রাইস রয়েছে 54,900 টাকা।
54,900 টাকার টিভি
সোহাগ অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আসলে 41,900,
41,900 টাকা। 43 ইঞ্চি টিভি, কিউএলইডি টিভি মাত্র 41,900 টাকা।
41,900 টাকা। অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বাহ, চমৎকার।
প্যানেল ইস্যুতে সমস্যা হলে 6 মাসের মধ্যে পুরো টিভি চেঞ্জ হয়ে যাবে হায়ার থেকে।
পুরো টিভি চেঞ্জ হয়ে যাবে। ওকে,
এটা ছাড়াও কিন্তু 4 বছর প্যানেল গ্যারান্টি আছে, 2 বছর পার্সেল ফুললি হোম সার্ভিস, কোম্পানির লোক বাসায় যে ওয়ারেন্টি বেয়ার করবে, সেই সাথে কিন্তু ফ্রি ইনস্টলেশন আছে।
ফ্রি ইনস্টলেশন কিন্তু আপনারা কোম্পানির পক্ষ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ওকে,
এরপরে সেম টু সেম কনফিগারেশনের 55 inch।
same to same, just এটা একটু বড় সাইজে।
হ্যাঁ, 55।
হ্যাঁ, এটা ওটা হচ্ছে 43, এটা হচ্ছে 55 ইঞ্চি।
জি ভাই, 85,000 টাকা এমআরপি।
ওকে, 85,000 টাকা এমআরপি 85।
হ্যাঁ, 65,000, রাইট।
তাহলে ভাই আপনারা কততে দিবেন? 65,000-এ। ওকে, সো মাত্র 65,000-এ 55 ইঞ্চির HQLED টিভিটা পেয়ে যাচ্ছেন higher.
SQ LED TV, এমনকি এটা 63,000 টাকা পারচেস করা পসিবল, রাইট।
আচ্ছা, 63,000-ও পসিবল। ওকে, সো তারপর হ্যাঁ, হুম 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 হুম।
এরপর যারা কিনা গুগল টিভি একটু কম প্রাইসের চাই হায়ার ব্র্যান্ডের, আর এগুলো প্যানেলের কথাও যদি বলি, ফুল ইনফিনিটি, কোনো বর্ডার নেই, ফুল স্ক্রিন ডিসপ্লে পাবে।
ওকে, আচ্ছা,
এই যে এইটা রয়েছে H43 K800 UX, K800 UX হচ্ছে আলট্রা এইচডি, এটা K800 FX, ওটা ফুল এইচডি।
হুম হুম হুম
দুটোই configuration same to same, same TV, just একটা ইউএক্স একটা FX, full HD ultra HD.
hmm. আচ্ছা, কোনটা ইউএস কোনটা এপেক্স?
এইটা ইউএক্স, হ্যাঁ, 4K আলট্রা, এটা এফএক্স ফুল এইচডি।
ইউএক্স। আচ্ছা, এপেক্স।
হ্যাঁ, এটার এমআরপি আছে 49,900 টাকা।
ওকে, ফুল এইচডি। আচ্ছা,
আজলান মার্ট থেকে পারচেস করতে পারবে শুধুমাত্র 37,500 টাকায়।
হুম, 37,500 টাকা।
42,900 টাকা আছে এটার এমআরপি।
আচ্ছা,
সোহাগ অফিসিয়ালের ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট, 32,900 টাকা।
হুম
আর ভিডিওটি শেয়ার করে আসলে শুধুমাত্র 31,500 টাকা।
হুম, মাত্র 31,500 টাকায় কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ ভাই, আর এইটা ছাড়াও আজলান মার্টে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
আচ্ছা, হুম হুম।
আজকে যমুনা টিভিতে দেবো 50% ডিসকাউন্ট।
ভাই বলছিলেন যমুনা টিভিতে দিচ্ছেন ধামাকা অফার, এই সেই যমুনা টিভি।
জি ভাই, এটা হচ্ছে যমুনা J32 SFB 031 model, MRP প্রায় 27,500।
ওকে, হুম, আচ্ছা,
আজলান মার্ট থেকে পাবে মাত্র 15,900 টাকায়।
মাত্র 15,900 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 27,500 টাকা টিভি 15,900। এই টিভিতে ভয়েস কন্ট্রোল আছে, ইনফিনিটি ডিসপ্লে আছে, 4K supported থেকে শুরু করে এভরিথিং সব পোর্টস আছে, যে কোনো ডিভাইসের সাথে ইউজ করতে পারবে।
আচ্ছা, হুম, করতে পারবেন।
এমনকি ডাবল রিমোট, একটা স্মার্ট রিমোট, একটা ভয়েস রিমোট।
আচ্ছা,
ভাই, 2 বছর ফুলি পার্সোনাল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, আছে কিন্তু 4 বছর ফ্রি সার্ভিস।
হুম হুম, ফ্রি সার্ভিস আছে 4
আর যারা কিনা বড় টিভি চান বাট বাজেট কম, একটা ব্র্যান্ডেড টিভি কিনতে চান, অথেন্টিক প্রোডাক্ট, তাদের জন্য আজলান মার্ট যমুনা টিভি দিচ্ছে 55 DK V3 মডেলের।
হুম হুম বাজার হুম আচ্ছা,
সো ডলবি সাউন্ড সিস্টেম থেকে শুরু করে এভরিথিং সব কিছু পাবে, ভয়েস কন্ট্রোল পাবে, 4K resolution পাবে, মানে সব কিছু আছে, প্লে স্টোর পাবে।
ওকে,
এমআরপি প্রাইস আছে ভাই এটা ৭৯,৮০০ টাকা।
৭৯,৮০০,
হ্যাঁ, মানে ৮০,০০০ টাকার টিভি আজকে চাইলেই আজলান মার্ট থেকে নিতে পারবে শুধুমাত্র ৫০,০০০ টাকায়।
মাত্র ৫০,০০০ টাকায় কিন্তু এই টিভিটা কিন্তু আপনারা নিতে পারছেন।
৪৫,০০০ টাকা।
মাত্র ৪৫,
আপনার ভিডিও দেখে আসলে ৪৩,০০০ টাকা।
৪৩,০০০ টাকায় কিন্তু ৪৩,০০০ টাকা অর্ধেক দামে কিন্তু আসলে যমুনা টিভি কিনতে পারবেন শুধুমাত্র আজলান।
৮০,০০০ টাকা টিভি ৪৩,০০০ টাকা অর্ধেক দামে দিয়ে দিলাম। তো ভাই স্টক থাকতে থাকতে আপনার অডিয়েন্সকে আসতে হবে।
ওকে,
আমি জানি যে এই আজকে অর্ধেক দামে ভিডিও পাবলিশ হওয়ার পরে স্টক হয়তো থাকবে না, যে আগে কল করবে সে পাবে।
হুম আচ্ছা,
কল করে বুকিং করুন, কোরিয়ারের মাধ্যমে নিতে পারেন আপনি শপে এসে সব ভিজিট করে। এটা ছাড়াও সবগুলো অপশন আছে, ক্রেডিট কার্ড, ব্যাংকিং, ইএমআই সুবিধা আছে। এই দেখেন ২৭টি ব্যাংকের সাথে ইএমআই সুবিধা আছে।
২৭টি ব্যাংকের সাথে ভাইয়াদের ইএমআই সুবিধা আছে। হ্যাঁ,
হ্যাঁ, একটা দুইটা ব্যাংক না, ২৭টি ব্যাংকের সাথে।
ওকে, তাহলে ভাইয়া যদি কুরিয়ারে কেউ নিতে চায় কিভাবে নিতে পারবে?
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রোডাক্ট বুকিং করেন, ১,০০০ টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার কনফার্ম করেন, বাকিটা কোরিয়ারে দিয়ে আপনি প্রোডাক্ট তুলে নেবেন।
হুম
কোরিয়ারে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব। আর এটা ছাড়াও অনেকেই যে অ্যাডভান্সের কথাটা বলে, অ্যাডভান্স আজলান মার্ট আগে কখনো নেয়নি, কিন্তু এখন নেওয়ার কারণ অনেকেই প্রোডাক্ট যাওয়ার পরে প্রোডাক্টটা রিসিভ করে না।
হুম হুম আচ্ছা
সেক্ষেত্রে কোরিয়ারের যে প্রোডাক্টটা আপনার লোকেশনে পৌঁছে যায়, আবার এখানে রিটার্ন আসে, কোর্সটা কিন্তু আজলান মার্টের থেকে যায়। এখানে আজলান মার্ট এখন ১,০০০ টাকা অ্যাডভান্স নিবে।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দিবেন।
অ্যাড্রেস ঢাকা মিরপুর ২, ৬০ ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাইন রোডের অপোজিটে ২৭৫/১ নাম্বার প্লট। আর শখ ভাই এখনো কিন্তু শেষ হয় নাই, চমক বাকি আছে।
হুম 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 চলো, প্রচুর পরিমাণ এসির কালেকশন রয়েছে।
আসেন এসি দেখেন।
আমি যদি এসি একটু দেখাই আপনাদেরকে।
ভাই, আমি আপনাকে স্যাম্পল হাউস থেকে দেখাচ্ছি, গোডাউনে আজকে যাচ্ছি না।
ওকে,
সো এই দেখেন মিডিয়া ১.৫ টন এসি, মিডিয়া ১.৫ টন ইনভার্টার মাত্র ৬৫,৫০০ টাকায়।
হুম মাত্র ৬৫,৫০০ টাকায় মিডিয়া ১.৫ টন এসি পেয়ে যাচ্ছেন, inverter technology.
তাও ইনভার্টার ভাই, inverter, official warranty, all Bangladesh home service.
আচ্ছা
আর এইটা ছাড়াও এই যে দেখেন মিডিয়ার ১ টন আছে, এটা ইনভার্টার।
আচ্ছা, ১ টন কত ভাইয়া মিডিয়া?
যারা মিডিয়ার ১ টন ইনভার্টার নেবে তারা কিন্তু আজকে নেবে শুধুমাত্র ৪৫,৫০০ টাকায়।
হুম ৪৫,৫০০ টাকায় মিডিয়া ইনভার্টার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আর ভাই এটা ৬৫ বলছি না, এটা আরো কমাই দেবো আসলে
হুম হুম কত ডিসকাউন্ট দিবেন? কত দিয়ে দেন এখনই?
৬২,৫০০তে দিয়ে দিব।
৬২,৫০০তে নন ইনভার্টার নাকি?
হ্যাঁ, ইনভার্টার ১.৫ ton, official warranty, all Bangladesh home service.
ইনভার্টার ১.৫ ton, ৬২,৫০০ টাকায় ইনভার্টার ১.৫ টন। ওকে,
ভাই এই যে দেখেন ২ টন, হ্যাঁ
২ টন। ওকে, মিডিয়ার মধ্যে ২ টন যারা ইনভার্টার।
ইনভার্টার পারচেস করবে তাহলে চলে আসবে আজলান মার্টে মাত্র ৭২,৯০০ টাকা।
আচ্ছা, মাত্র ৭২,৯০০ টাকায় কিন্তু।
আপনার ভিডিও দেখে আসলে ৭১,৫০০ টাকায় পেতেই পারে, এটাই স্বাভাবিক।
আচ্ছা,
সো ভিডিও দেখে চলে আসতে হবে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে। শখ ভাই, আজলান মার্টে তো এভরিথিং সমস্ত ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স আছে, TV, AC, washing machine, fridge, oven সব।
তার মধ্যে এই যে দেখেন ওয়াশিং মেশিন, এই যে হ্যাঁ, এপাশে আছে ওভেন হিউজ পরিমাণ, আর গোডাউনে তো আছে, এই যে উপরে ওভেন আছে, যার যেটা প্রয়োজন সে সেই প্রোডাক্টের জন্য আজলান মার্টে কল করুক, শতভাগ আস্থার সাথে পারচেস করবে একদম চিপ প্রাইসে।
ওয়াশিং মেশিন, হায়ারের ওয়াশিং মেশিন। আচ্ছা।
এদিকে এই যে ভীষণ 9 কেজি আছে, হায়ার 12 কেজি আছে, হায়ারের 10 কেজি আছে, এদিকে হায়ার 8 কেজি আছে, আর গোডাউনে তো সব অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন সেইটা পারচেস করতে আজলান মার্টে আসলেই একদম চিপ প্রাইসে পেয়ে যাবে। তো আপনার অডিয়েন্সকে আজলান মার্টে আসার জন্য অ্যাডভান্স ইনভাইটেড, আজলান মার্টে চলে আসুক, সব থেকে চিপ প্রাইসে প্রোডাক্ট পারচেস করবে শতভাগ আস্থা নিয়ে আজলান মার্ট থেকে।